এগুলো হচ্ছে একবার পাথরের জকজকা ডিজাইনগুলো রমজান মাস উপলক্ষে আমরা নিজেরা ইনপোর্টার, আমরা কোনো খুচরা বিক্রি করি না ভাই। এটি পাথর ভাইয়া, রলিওয়ালা, এগুলো সাইজ আছে, হ্যাঁ 6টা কালার আছে। জোড়া পরে হচ্ছে আমরা হচ্ছে 15 টাকা জোড়া কিনে পড়ে। এটা প্রত্যেকটা কালার আছে, 6টা করে ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন প্রচুর পরিমাণ ডিজাইন আছে। জাস্ট ব্লক পাথর এগুলো, পাথরের ডিজাইনগুলো এগুলো প্রচুর পরিমাণ আমাদের স্টকে আছে। এই মালটা আমাদের সবচেয়ে রেখে রেখে নেন, কথা কাজ যদি এক না থাকে তাহলে জীবন আমার সাথে আমাদের দোকানে আর আসবেন না। কারণ সেরা একবার সেরা অফারে মাল দিতে আসি আমরা। মার্কেটে দেখবেন, যাচাই করবেন, তারপরে মাল নেবেন ভাই। একবার অফার প্রাইস দিতে আসি ভাই, আপনারা দেখবেন, স্ক্রিনশট নিয়ে রেখে রাখবেন। মূলত ইনপোর্টার, আমরা খুচরা বিক্রি করি না, ইনপোর্টার। আপনারা যখন বক্স ধরে নেবেন ইনশাল্লাহ আমরা 10 টাকা 20 টাকা আরও ছাড়ে দিব ভাই। ভাই এই যে ভাইজান, আপনার ভিডিও যারা আসবে দেখে আসবে ইনশাল্লাহ, অফিস অনেক চুরি কালেকশন পাবেন। মাল স্টকে করে রাখছে ওরা, প্রচুর মাল সেল করে এরা। এটা 1 বছর কালার গ্যারান্টি, দামি কম দামি সব ধরনের আইটেম আছে। এটার মধ্যে 20টার মতো ডিজাইন আছে। 2025 সালের সেরা ভিডিও মাত্র 230 টাকা দিতে আছি, মাত্র 230 টাকা ভাই। দেখেন প্লাস এসব মালগুলো কোথাও পাবেন না আপনারা, আপনার পরিমাণ ডিজাইন আছে, হ্যাঁ এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই। 200 মাল 350 টাকা, মাত্র 350। ইন্ডিয়ান প্রোডাক্ট সবগুলো পাকিস্তান এবং ইন্ডিয়ান, দুইটা কোম্পানি মাল বিক্রি করি। 350 তো হচ্ছে আমরা 280 টাকা ভাই। কালার গ্যারান্টি ডিজাইন আছে প্রত্যেকটা 6টা 350 টাকা কালার ডিজাইন আছে ভাইয়া। এই যে ভাইয়া 250 টাকা, অন্তত 6টা মডেল আছে। মার্কেট যাচ্ছে করে তারপর দিবেন। তো হচ্ছে আমরা 220, মাত্র 200, মাত্র 250 ভাই। টাকা কিনে পড়বে, প্রত্যেকটা 6টা করে কালার আছে ভাই। এগুলো আছে প্রচুর পরিমাণ আইটেম আছে। তারপর ব্যাসলাইট ভাইয়া মাত্র 60 টাকা। এখন রমজান উপলক্ষে বেশি ব্যাসলাইট 800 টাকা দিচ্ছে। ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা মানে কালার আছে। জাস্ট আমি একটা আমরা দাম কমাই দিচ্ছি কারণ এই জন্য আমাদের কোনো স্টাফ নাই, কোনো খরচ নাই আমাদের। আলহামদুলিল্লাহ যা দিচ্ছে আল্লাহ শুকরিয়া, কিন্তু আমাদের সবাই ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারাও ভালো আছেন। বা বেকার না বসে থাকে ইনশাল্লাহ ব্যবসা করবেন, ব্যবসার সফলতা ইনশাল্লাহ আসবে। কারণ এখানে আমাদের হাজারো আইটেম আছে। আপনি যদি অল্প অল্প করে নিয়ে দেখেন, অল্প অল্প করে ট্রাই করেন, যদি কোনো মাল যদি না চলে শেষ করে পরবর্তী বা আবার রিপ্লে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে নাম্বারটা শো করতেছে এর মধ্যে আমরা কল দিবেন বা ভিডিও কলের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যদি দোকানে আসেন, সামনে ঈদের মৌসুম, আমাদের 2025 সালের এটা হচ্ছে আমাদের সেরা ভিডিও, একবার অফার প্রাইজে দিতে আসি। বাংলাদেশের 64 জেলায় যে সমস্ত পাইকার ভাইরা আছেন, নতুন উদ্যোগ নিচ্ছেন, ব্যবসা করবেন, ইনশাল্লাহ আমরা প্রচুর পরিমাণ আমাদের কাছে আইটেম আছে, আপনার কোথাও যাইতে হবে না। এই দোকান হইতে পারে আপনাদের জন্য মনে করেন সেরা ভিডিও। তো ভাই আজকে আমি দেখাবো আপনাদের কাছে সিটি গোল্ডের কিছু কালেকশন, কালারফুল গ্যারান্টি, একবার original colour guarantee, market guarantee. রেটের ব্যাপারে আপনি কোথাও যাইতে হবে না, আল্লাহর রহমতে রেট এমন রেট দিব ইনশাল্লাহ, আমরা নিজেরাই ইম্পোর্টার, আপনি কোথায় যাইতে হবে না। কারণ তো ভাইজান আসলে বলতে কি অনেকজনের ঠিকানা জানতে চায়। আমাদের বাংলাদেশ ঢাকা চক বাজার হাজি সেলিম টাওয়ার, আলামিন স্টোর। আমাদের দোকান নাম হচ্ছে আলামিন স্টোর, দোকান নাম্বার 38, হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। হাতের হাতের ডাইন সাইডে দোকানটা, আলামিন স্টোর 38 নম্বর দোকান। আপনারা নিউ মার্কেট দিয়ে আসতে পারবেন, গুলিস্তান দিয়ে আসতে পারবেন, তাছাড়া আপনারা মনে করেন আপনারা সোয়ারিঘাট দিয়ে আসতে পারবেন। এখানে আসলে আমাদেরকে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আজকে ভিডিওটা লং হবে ইনশাল্লাহ, কিন্তু আপনারা সময় নিয়ে একটু দেখবেন। আর আপনারা সবের উদ্দেশ্যে বলি, আপনারা একজন মানুষকে সুযোগ করে দিবেন যে অন্য ভাই যেন দেখতে পারে ভিডিওটা। আপনারা একজন ভাইকে ইকরামের নিয়তে, সবের নিয়তে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর ভাইয়ের ভিডিওটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন অন্য ভাই দেখতে পারে, অন্য ভাই সুযোগ পায়। তো আজকে অনেক কালেকশন দেখাবো ভাই, একটু সময় নিয়ে একটু কালেকশন দেখাবো। আজকে আমাদের সারা ভিডিও হচ্ছে পাথরের যে কালেকশনটা নামছে ভাইয়া, প্রচুর আমাদের ফুল কালার এটি পাথরের মাল চুরি কালার, একবারে কালার গ্যারান্টি দিতে পারবেন, এটা কোনো কালার যাবে না ভাইয়া, বুঝছেন? এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হোলসেল প্রাইস দিচ্ছি আমরা 120 টাকা, মার্কেটে 140 টাকা আছে। এটা কালার গ্যারান্টি ভাই, তাহলে এগুলো সাইজ আছে। হ্যাঁ, আমি আগে কোয়ালিটি মালগুলো দেখাচ্ছি, তারপরে কম দামি মালগুলো দেখাবো আপনাদেরকে। কালারগুলো থাকে, আপনারা এভাবে নিতে পারবেন। 1140 টাকা বক্স, এগুলো প্রত্যেকটা কালার আছে, 6টা করে ডিজাইন আছে, কালার আছে। টাকা 25 টাকা জোড়া কিনে পড়বে ভাইয়া। তো এটা দিচ্ছি আমরা মনে করেন মূলত 130 টাকা, মনে করেন 260 টাকা বক্স। প্রচুর পরিমাণ ডিজাইন আছে। জাস্ট আমি কয়েকটা সংক্ষেপে দেখাচ্ছি, চুরি আইটেম আজকে সারাদিন দেখালে শেষ হবে না। জাস্ট আমি কয়েকটা, যে সমস্ত ভাইরা আছেন, এই যে ভাইজান দেখেন, এটার মধ্যে লক কর স্টোন, লক পাথর, এগুলো পাথরের ডিজাইনগুলো, এগুলো আপনার এটা হচ্ছে আপনার মার্কেটে আছে 300 টাকা মাত্র, আমি দিচ্ছি মাত্র 150 টাকা ভাই, 150 টাকা পেয়ে যাবেন আমার দোকান থেকে। এগুলো এই যে মাত্র 15 টাকা ভাই, ডিজাইন আছে মাত্র 15 টাকা, 95 টাকা সেট, 50 টাকা। আপনার স্ক্রিনশট নিয়ে রেখে রেখে নেন। কথা কাজ যদি এক না থাকে তাহলে জীবন আমার সাথে আমাদের দোকানে আর আসবেন না, কারণ কথা কাজে এক যদি না থাকে ব্যবসা। শুধু রমজান মাস, পবিত্র মাস উপলক্ষে, মায়ের রমজান মাস উপলক্ষে আমরা সেরা ভিডিও দিতে আসি এবং অফার প্রাইজে মাল দিতে আসি। কালারফুল, হ্যাঁ, প্রত্যেকটা সাইজ লেখা আছে ভাইয়া। প্রচুর পরিমাণ আইটেম নামছে। আপনি এই যে ডিজাইন আছে, হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে।
এরকম দুইটা করে কালার হয়।
এগুলো জাস্ট বক্স দেখাইতেছি আপনাকে। পাথরের চুরি মনে করেন আজ সারাদিন দেখালে শেষ হবে না, জাস্ট আমি কম দামিগুলো দেখাই।
ছোট ছোট
আপনি 280 টাকা মাত্র। আপনি 10টা কালার আছে, যে কালারগুলো কালারফুল দেখা যায় যে কোনো অনুষ্ঠানে, বিয়েতে, পার্টিতে, অনুষ্ঠানে আপনারা এগুলো শাড়ির সাথে ম্যাচিং করে পরতে পারবেন। কোনো সুতো উঠবে না, কোনো কিছু উঠবে না, এগুলো মেটালের, অরিজিনাল মেটালের ভাই, রেখে রাখবেন। তারপরে ভাই গোলছুরি অন্য অন্য দোকানে ভাই মাত্র দিয়েছি অন্য দোকানে 150 টাকা বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র চনিকা চুরি 140 টাকা। দেখালে চুরি শেষ হবে না, প্রচুর পরিমাণ আইটেম আছে। এটা আছে 140 টাকা মার্কেটে, আমি দিচ্ছি 120 টাকা। সনিকা ব্র্যান্ডের মাল স্টিকে দেখে কিনবেন, লোগোটা দেখে কিনবেন একবারে। আমার কাছে সব ধরনের আইটেম আছে, কম দামি আছে, আমি সব কোয়ালিটি মাল দেখাচ্ছি আপনাকে। এটা আছে 70 টাকা ধরা কিনে পড়ে ভাইয়া, 100 টাকা সেল করার কোনো ব্যাপার না ভাই। 100% কালার গ্যারান্টি, কালার যদি চলে যায় রিটার্ন দিয়ে আমাদের অন্য মাল নিতে পারবে না। জবা 135 টাকা কিনে পরে 36 টাকা জোড়া কিনে পড়বে। অরিজিনাল কালার গ্যারান্টি দেখে নেবেন আপনারা, কি করে না ভাই। আমাদের অন্য অন্য দোকানে ভাই, অন্য অন্য দোকানে মাত্র অফার প্রাইস দিতেছি মাত্র এই মালটা ফুল 1 বছর কালার গ্যারান্টি, সিনারি গোল্ডের সিনারি ব্র্যান্ডের মাল। এটা খুবই ভাইরাল ছুরি আমাদের। যে সমস্ত অনলাইন বাইরে আছে যারা এগুলো নেয়, এগুলো প্রচুর মাল স্টকে করে রাখছে, ওরা প্রচুর মাল সেল করে এরা। এটা 1 বছর কালার গ্যারান্টি আমি দিচ্ছি 350 টাকা, অন্য দোকানে এগুলো 500 550 টাকা সেল করতেছে। দামি কম দামি সব ধরনের আইটেম আছে। এটার মধ্যে 20টার মতো ডিজাইন আছে, 120। স্টকে এত ছড়িয়ে আছে বলার মতো না ভাই, সব মাল তো দেখানো সম্ভব না, আর ভিডিওটা এত বেশি লং হয়ে যাবে তো আপনারা দেখতে মন চাবে না। কিন্তু অনুরোধ রইল, ছোট ভাইয়ের অনুরোধ রইল, ইনশাল্লাহ আপনারা দেখবেন, ছোট টাকা সেল করতে পারেন 100%। যারা নেবেন 100% সেল করতে পারবেন ভাই। আমাদের এগুলো স্টকে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, 350 টাকা মার্কেটের রেট আছে। এটা মোটাটা আমাদের কাছে সিঙ্গল কোনো মাল নাই, অরিজিনাল লোগো দেখে নেবেন, অরিজিনাল সিনারি সিনারি ব্র্যান্ডের স্টিকারটা দেখে নেবেন। স্টিকারটা অলরেডি মালগুলো দেখাচ্ছি, পরে আবার কম দামে দেখাচ্ছি ভাই। আমি সিরিয়ালে একটা একটা করে দেখাচ্ছি। মাত্র হচ্ছে আমরা হচ্ছে 200 টাকা। এগুলো সিনারি ব্র্যান্ডের ভাই, সব সিনারি ব্র্যান্ডের। এগুলো 1 বছর কালার গ্যারান্টি, এগুলো থেকে সব 1 বছর গ্যারান্টি দেখাচ্ছি। 140, মাত্র 140 টাকা ভাইয়া, শেষ করতে পারবেন না। সব অনেকে ব্র্যান্ডের, সব অনেকে ব্র্যান্ডের মাল আছে, বুঝতে পারবে। এই যে মাত্র ভাই ভাই 150 টাকা, অন্যান্য দোকানে 160 টাকা চলে ভাই মোটা মালগুলো। 180 টাকা অনলি, 280 টাকা মিনাকারি, সবচেয়ে রানিং মাল ভাই, দিবের সাথে সাথে মাল চলে এগুলা। 280 টাকা মাত্র, টাকা অনলি। 1 বছর কালার গ্যারান্টি আছে, ডিজাইন আছে 50 টাকা করে, 280 টাকা মাত্র। এই যে 280 টাকা অরিজিনাল সিনের ব্র্যান্ডের মাল, বুঝতে পারবে। মাত্র 330 টাকা ভাইয়া, 330 টাকা মাত্র অনলি। চুরি আইটেমে যে ভাইয়া আপনার আছে মাত্র 200, আপনার আছে 220 আছে। রুলি বেলা আমাদের কাছে প্রচুর পরিমাণ মাল আছে ভাই। তারপরে ভাই চুরি আইটেম মাত্র ভাইয়া ওইগুলো অন্য অন্য দোকানে ভাই 260 টাকা বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র 230 টাকা অনলি। 2025 সালের সারা ভিডিও মাত্র 230 টাকা দিতে আছি, মাত্র 230 টাকা ভাই। দেখেন 230 টাকা। আপনার কোথায় আপনার মার্কেট যাচাই করবেন, অন্তত 10 টাকা 20 টাকা 50 টাকা করলে আমার থেকে কম পাবেন ভাই। মাত্র শাড়ির সাথে ম্যাচিং করে, যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে আপনার সেল করতে পারবেন। 280 টাকার মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন আছে। সেলেস এসব মালগুলো কোথাও পাবেন না আপনারা। আপনার 2025 সালে আসবেন, শুধু আলাম স্টোরে পাবেন, আপনি কোথাও পাবেন না। আপনি অনলি 280 টাকা। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, হ্যাঁ এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই। 280, 280, 50 টাকা মাত্র, 350। এই যে ভাই সেরা ভিডিও দিচ্ছে 350 টাকা। এই মালটার ডিজাইন খুব রানিং মাল ভাইয়া, 350 টাকা ভাই। কালার গ্যারান্টিগুলো শাড়ির সাথে ম্যাচিং করে পারেন, কালার ফুল চলে যায়, রিটার্ন দিয়ে অন্য মাল নিতে। আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট সবগুলো পাকিস্তান এবং ইন্ডিয়ান দুইটা কোম্পানি মাল বিক্রি করি। 300 মাত্র হচ্ছে আমরা 280 টাকা ভাই। কালার গ্যারান্টি ডিজাইন আছে প্রত্যেকটা 6 টাকা ডিজাইন আছে, জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া। 250 টাকা। এখন 2025 সালে সবচেয়ে ভালো অফারে মাল চলতেছে ভাই এগুলা। এই যেগুলা মাত্র 350, ডায়মন্ড কার্ডের সেট 350, 350 টাকা। কালার ডিজাইন আছে ভাইয়া। এই যে ভাইয়া টাকা এডি সেট মার্কেটে এখন বর্তমানে এগুলো ভাইরাল, এগুলো চলতেছে। রমজান মাস উপলক্ষে এগুলো বেশি চলে, ডায়মন্ড কার্ডের মালগুলো চলে ভাইয়া। মাত্র হচ্ছে আমরা 220, এগুলো প্রচুর পরিমাণ আমাদের স্টকে মাল আছে, মাত্র 250 ভাই। এই যে 250 টাকা ডায়মন্ড কাটার সেট, সাদা আছে, গোল্ডেন আছে, প্রত্যেকটা 6টা করে কালার আছে, 180 টাকা। জাস্ট একটা মাল খুলে দেখায় আপনাদের উদ্দেশ্যে, তাহলে বুঝতে সুবিধা হবে। একটা মাল খুলে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। এবং কি কালার গ্যারান্টি আমাদের 180 টাকা পেয়ে যাবেন আমার দোকান থেকে, মাত্র 180 টাকা। কালার আছে 6টা ভাই, আমাদের ব্র্যান্ডের পরিমাণ ডিজাইন আছে 200, 200, মাত্র 200। তারপর হচ্ছে ভাই টানা ভাবলি, এখন বর্তমানে এগুলো সেরা হিট। মাত্র আমি দিচ্ছি অন্যান্য দোকানে ভাই 220 টাকা আছে, আমি দিচ্ছি মাত্র 200 টাকা। এগুলো কম দামে পেয়ে যাবেন, আর বাংলা মাল পেয়ে যাবেন 150 টাকা দামের, কিন্তু এগুলো নর্মাল। আমাদের সবগুলো এটি পাথরের মাল, দেখলে বুঝতে পারবেন, প্রচুর পরিমাণ ডিজাইন আছে ভাই। মাত্র এই যে এগুলো আছে আপনার 100 টাকা কিনে পড়বো, এগুলো আছে 100 টাকা কিনে পড়বে ভাই। এই যে এগুলো আছে 200, আপনার 200 টাকা কিনে পড়বে, প্রত্যেকটা 6টা করে কালার আছে ভাই। এগুলো আছে আমরা 60 টাকা কিনে পড়বে, অনলি অনলি 60 টাকা কিনে পড়বে। এটা 90 টাকা কিনে পড়বে ভাই। এই যে এগুলো 90 টাকা কিনে পড়বে। দুলের প্রচুর পরিমাণ আইটেম আছে। তারপর ব্যাসলাইট ভাই মাত্র 60 টাকা। এখন রমজান উপলক্ষে বেশি ব্যাসলাইট আইটেম চলবে। তারপরে ভাই আমি দেখাই আপনাকে গাজরা সেট, এগুলো পার্টি সেট, কালার আছে প্রচুর প্রচুর কালার আছে। মাত্র আমি দিচ্ছি 800 টাকা, 800 টাকা দিচ্ছি ভাইয়া, 800 টাকা দিচ্ছি। ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা মানে কালার আছে। জাস্ট আমি একটা করে দেখাই।
মার্কেট যাচাই করে দেখবো 900 টাকা, এক পিস 100 টাকা কম অফার,
মার্কেট আছে এখানে 850 টাকা, মার্কেট 900 টাকা বিক্রি করে ভাইয়া। একমাত্র এক পিস 100 টাকা কম পাইতেছেন, শুধু ভাইয়ের ভিডিও দেখে আসলেই হবে ইনশাল্লাহ। 100 টাকা ডিসকাউন্ট পাবেন, 100 টাকা ডিসকাউন্ট পাবেন।
এক পিস 100 টাকা কম ডিসকাউন্ট। রমজানের ডিসকাউন্ট, আমরা রমজানের সময় সবসময় ডিসকাউন্ট দিই
রমজান উপলক্ষে শুধু ডিসকাউন্ট পাবেন আপনি। এই যে ভাই এগুলো আছে 220 টাকা চোকার।
প্রত্যেক মালে 100 টাকা মাল, আমরা
সবাই দাম বাড়াইতেছে ভাই, আমরা দাম কমাইতেছি, কারণ এই জন্য আমাদের কোনো স্টাফ নাই, কোনো খরচ নাই।
আল্লাহ যথেষ্ট সমস্যা,
আমাদের আলহামদুলিল্লাহ যা দিচ্ছে আল্লাহ শুক্রিয়া, কিন্তু আমাদের সবাই ভাই। এখানে কোনো আমাদের চক বাজার আজকে 9 বছর ধরে,
আমরা সবাই ভাই ভাইয়া, আমাদের আল্লাহ রমজান মাসে সবসময় আমরা রেট কমাই,
9 বছর ধরে ব্যবসা করতেছি, কিন্তু মার্কেট শুরুতে ভাইয়া, মার্কেট শুরুতে আমরা প্রথমে আসি, এই মার্কেটের শুরুতে আমরা আলামিন স্টোর এক নামে সবাই ব্র্যান্ডের আলামিন স্টোর সবাই নামে চিনে, এক নামে সবাই চিনে। এই মালটা আমরা যে রেট দিচ্ছি, কিন্তু আমাদের কোনো স্টাফ নাই, কোনো খরচ নাই, আমরা এই জন্য আমরা কমাই দিতে পারতেছি ভাই, কমাই দিতে পারতেছি।
সর্বপ্রথম আমরা
দেখেন ভাইয়া, এই যে মার্কেটের সবচেয়ে রানিং মাল ভাই, মাত্র হচ্ছে 270 টাকা ভাই, সীতাহার। হ্যাঁ, এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, মাত্র হচ্ছে আপনার 250 টাকা, মাত্র হচ্ছে 380 টাকা, 380 টাকা। এগুলো বক্স আছে, মাত্র হচ্ছে আমরা হচ্ছে 270 টাকা ভাই, মাত্র। ধুল, এই যে ভাই নতুন নতুন ধুলা আছে, অনেক ধুলা আছে, এই যে এগুলো ধুলা আছে ভাই, নতুন নতুন অনেক ধুলা আমাদের স্টক প্রচুর পরিমাণ ধুলা আছে। ধুলার ডিজাইন আমরা আবার ইনশাল্লাহ আবার ভিডিও একটা দেখবেন ইনশাল্লাহ পাবেন। আমাদের মাল লাইনে আছে, অনেক মাল লাইনে আছে, প্রতি সপ্তাহে মাল নামতেছে আমাদের, প্রতি সপ্তাহে মাল নামতেছে ভাইয়া। এই যেগুলো আছে 280, 250, তারপরে এগুলো শীতে আছে মাত্র হচ্ছে 150 টাকা ভাই, 150 টাকা শাড়ির সাথে ম্যাচিং করে নেবেন আপনারা, মাত্র 150 টাকা শীতে কিনে পড়বে। প্রচুর পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। আবার এগুলো মাল আপনার কোথাও যাইতে হবে না, মাত্র 70 টাকা অফার প্রাইস দিচ্ছি, মাত্র 70 টাকা। কালার আছে, ডিজাইন আছে এগুলা। তারপরে এগুলো আছে ভাইয়া 240 টাকা কিনে পড়বে, 240 এগুলা, এগুলো মাত্র 240 টাকা দিতে আছি আমরা, মাত্র হচ্ছে 100, শুধু 90 টাকা, মাত্র 90 টাকা ডায়মন্ড কাটার সেট শুধু পেয়ে যাচ্ছেন 90 টাকা মাত্র। গোল্ডেন সাদা এইভাবে বক্সে বক্সে এইভাবে আসে ভাইয়া, শুধু 90 টাকা পেয়ে যাইতেছেন আপনারা। তারপরে ভাই চোখেরগুলো দেখাই, 200 আমরা হচ্ছে 50-এর ডিজাইন আছে প্রচুর, এই যে ভাই ডিজাইন আছে প্রচুর ভাইয়া, এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন আছে, সব ভাইরাল এখন বর্তমানে ভাই এগুলোই চলতেছে। কারণ মানুষ রমজান মাস ডায়মন্ড কাটের মালগুলো বেশি চলে ভাই। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, যাচাই করবেন, তারপরে কিনবেন ভাই। আমার কাছে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আসবেন, আসি ইনশাল্লাহ ভাই, পরিচিত হওয়ার জন্য ভাই, সম্পর্ক হওয়ার জন্য, এটাই আর কিছু না ভাই, বুঝছেন?
10টা দোকান যাচাই করে এসে হয়।
সম্পর্ক যেন আজীবন থাকে, আমরা একদিনের ব্যবসা করবো না, একদিনে কোনো ব্যবসা করবো না ভাই। ডায়মন্ড কাটের সেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 280 টাকা। এগুলো কালার গ্যারান্টি, একবার কালার গ্যারান্টি দিবেন, 100% কালার গ্যারান্টি, রেটও গ্যারান্টি, আপনার প্রাইসও গ্যারান্টি। এই যে ভাই ডিজাইন দেখেন আপনি, দেখেন পেয়ে যাচ্ছেন আপনার সেরা আইটেমগুলো পেয়ে যাইতেছেন, আপনার কোথাও যাইতে হবে না ইনশাল্লাহ। একমাত্র কোথাও পাবেন না, একমাত্র আসলে আলামিন স্টোরে পাবেন ভাই। এসব মালগুলো আলামিন স্টোরে সব আপডেট মাল, আপনি দেখছেন কিনা জানি না ভাই, আপনারা দেখবেন, যাচাই করবেন, এইসব আইটেমগুলো কোথাও পাবেন আমাদের কাছে ইউনিক কালেকশন, শুধুমাত্র ইউনিক কালেকশনগুলো পাবেন। এই যে বক্সের মালটা দেখেন, নতুন মালটা যেটা আইছে, নতুন মালটা, এই যে বক্সের মালগুলো ভাই, এগুলো মাল কারো কাছে না। এই যে বক্সে ফিটিং এভাবে আসে, আপনি চাইলে আপনার গার্লফ্রেন্ডকে গিফট দিতে পারবেন। এভাবে বক্সে আসে ভাই, এভাবে বক্সে আসে, মাত্র পেয়ে যেতেন 220 টাকা, 220, 230। খুব সুন্দর ডিজাইনগুলো ভাই, চমৎকার ডিজাইনগুলো পাইবেন ভাই। তারপর সাউথ ইন্ডিয়ান মালগুলো দেখাই, এগুলো মাত্র আছে যারা চট্টগ্রাম পার্টি আছে বা আমাদের চট্টগ্রাম, জামালপুর, খুলনা, এরপর হচ্ছে ময়মনসিংহের কাস্টমার যারা আছে তারা এগুলো বেশি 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 টানে আমাদের কাছে। এগুলো একবার পাই দিতেছেন আমার 350 টাকা, কালার গ্যারান্টি ভাই। 6-7টা ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে। মাত্র 350 টাকা পেয়ে যেতেছেন, মাত্র পাই যেতেছেন 380 টাকা পেয়ে যেতেছেন।
বলে দেয় শুধু রমজানের লাগে অফার, রমজানের পর
শুধু রমজানের জন্য অফার, পবিত্র মাহের রমজান উপলক্ষে অফার দিতেছি ভাই। আপনারা কোথাও যাইতে হবে না, আল্লাহর রহমতে আসবেন ইনশাল্লাহ। আর বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করুন সওয়াবের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে, আর কোনো কথা না, সওয়াবের উদ্দেশ্যে শেয়ার করবেন ইনশাল্লাহ। একজন ভাইকে আমরা সুযোগ করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। কারণ মনে করেন যে রমজান মাস উপলক্ষে একটা ভাই যদি দেখে যদি উপকৃত হয়, আপনারা এই সওয়াবের অংশীদার হয়ে যাবেন। দেখেন ভাই, দেখার মতো ডিজাইনগুলো নামছে, এইগুলো আছে মাত্র 220 টাকা ভাইয়া, মাত্র 220। সীতার প্রচুর পরিমাণে তো আইটেম আছে ভাই, দেখেন ডিসপ্লে আমি দামগুলো দেখাই নাই। মাত্র হচ্ছে আমরা 420 টাকা ভাই, 420। এগুলো আছে 420 টাকা মাত্র। তারপরে এগুলো আছে 440 টাকা, এগুলো আছে 440 টাকা বলতে এগুলো আছে 380 টাকা, এগুলো আছে 380 টাকা ভাইয়া। তারপরে এগুলো আছে বাঁশুরি সেট 440 টাকা, সবচেয়ে নাম করে বাঁশুরি সেটটা ভাইয়া, সবচেয়ে রানিং মাল এগুলো বাঁশুরি সেট, মানে আমি দিচ্ছি মাত্র হচ্ছে 440। এগুলো মার্কেটে 80 টাকা 90 টাকা চলতেছে। ডায়মন্ড কাটের মাল ভাইয়া, এই যে এটি কোন দুনের মাত্র 440 টাকা। এগুলো আপনারা 600-700 টাকা সেল করতে পারবেন, যে কোনো পার্টি শীতে এগুলো পার্টির মধ্যে পড়তে পারবেন। দেখেন দেখার মতো ডিজাইনগুলো নামছে, প্রচুর পরিমাণ আইটেম নামছে ভাই, প্রচুর পরিমাণ আইটেম নামছে। এগুলো যদি সারাদিন এসে দেখা শেষ হবে না, আমাদের কাছে শীতের জন্য আসতে হবে। শীতে মার্কেট সেলেস ভাই, একবারে কোথাও যাইতে হবে না, একবার মার্কেট সেলেস রেট, একবারে এত ডিজাইন এত ডিজাইন কারো দেখাতে পারবে না। আমরা যত ডিজাইন করছি, যত ডিজাইন আমার কাছে আছে এত ডিজাইন কারো কাছে নেই চক বাজারে।
একবারে কথা যদি এক নিয়ে থাকে, এক যদি এক না হয় আপনার জীবন আমার সাথে ব্যবসা করেন, বা যদি আমি মিথ্যা বলে থাকি তাহলে তো এটা আল্লাহ দেখতে আছে ভাই, কারণ আমরা একদিনে ব্যবসা করবো না। হাজারো দোকান আছে ভাই, আমরা শুধুমাত্র ভাই হিসেবে আপনাদেরকে লোকেশন দিতে আসি। শুধু যারা ডিস্ট্রিক্টের বাইরে আছে অনেক জন চিনে না, যে আসলে বলতে কি যারা ইনফোর্টার চিনতে পারে না, তারা সবাই শুধু শুধু বলে যে ভাই কম কোথায় পাই, কম কোথায় পাই। আমাদের কাছে ইনশাল্লাহ কম পাবেন, আপনি কোথাও যেতে হবে না। আপনারা সর্বত ইনফোর্টার চিনবেন, মাল কালেকশনও চিনবেন, মাল নেবেন ইনশাল্লাহ দুটো লাভ করে বেচতে পারবেন। তো ভাই লাস্টে মাল দেখা 60 টাকা চোকার এগুলা দেখেন ভাই, এগুলো আমাদের ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে। আর ভাই একটা মাল শুধুমাত্র একটা করে মাল দেখাবো না ভাই, এগুলো অরিজিনাল কালার গ্যারান্টি, কালার চলে যে রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারেন ভাই। 180 টাকা, 100% 180 টাকা। এই যে এগুলো আছে 160 টাকা, কালার গ্যারান্টি, 1 বছর কালার গ্যারান্টি। চেনের ডিজাইন আছে ভাইয়া, চেনের ডিজাইন প্রচুর পরিমাণ ডিজাইন আছে আমাদের, চেনের ডিজাইন, লকেট ডিজাইন, অনেক ডিজাইন আছে। এই যে 160 টাকা কালার গ্যারান্টি ডায়মন্ড কার্ডের, এগুলো আছে 160 টাকা কিনে পড়বে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, চেনের ডিজাইন আছে। তারপর এগুলো আছে ভাই আপনার 350 টাকা কালার গ্যারান্টি, চেনের ডিজাইন প্রচুর পরিমাণ ডিজাইন আছে। তা আপনারা মাত্র 15 টাকা ব্যাসলেট পাই দিতেছেন, প্রচুর পরিমাণ আইটেম আছে ভাই। এভাবে বক্সে আসে 180 টাকা ডজন, 15 টাকা পাই দিতেছেন ব্যাসলাইট, মাত্র 15 টাকা। তো ভাই আসলে ভাই সব মাল তো দেখানো সম্ভব না, আজকে অনেক কথা বললাম, সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিও সবার উদ্দেশ্যে ইয়ে করবেন। আর আমাদের
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।